নমস্কার বন্ধুরা, Sanchita and cookie bookie চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি খুব সুন্দর একটা জলখাবার বানাবো। তো তার জন্য আমি এখানে এক প্যাকেট সুজি নিয়েছি। সুজিটা আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আর তারপরে নিয়ে নেব একটা নুডলসের প্যাকেট। এইটা আমি একটু গরম জলে ভিজিয়ে রাখবো। এখন বাটিতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর আমি ইপি নুডলসটা নিয়েছি, আপনাদের কাছে যে কোনো ধরনের নুডলস থাকলেই হবে। ওটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ভিজিয়ে রাখবো। মিনিট পাঁচেক মতো আমি এটা ভিজিয়ে রাখবো। আর এখন সুজিটা মাখাবো, তার জন্য আমি এখানে একটা ডিম নিয়েছি। ডিমটা খুব ভালো করে একটু ফেটিয়ে নেব। নুডলসটা খুব ভালো মতো ভিজে গেছে। আর এখন ডিমটা একটু ফেটিয়ে নিয়ে আমি সুজির সাথে দিয়ে দেব। এখানে জলের পরিমাণ যদি কম দিতে চান তাহলে কিন্তু আরও একটা ডিম দেওয়াই যায়। আমার হাতের কাছে একটা ডিম ছিল আর ইপি নুডলসটা ছিল, আমার অন্য নুডলস ছিল না, সেই জন্য আমি এটাই ব্যবহার করছি। আর তারপরে একটা গাজর কুচিয়ে রেখেছিলাম গ্রেট করে, সেটা দিয়ে দিলাম অল্প একটু রেখে। আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটা পেঁয়াজের বেশিটাই দিয়ে দিলাম, অল্প একটু রেখেছি, পরে ওটা আমি কাজে লাগাবো। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে চামচের সাহায্যে মাখিয়ে নেব। একটু ভালো করে মেখে নিতে হবে। এটা ডিম দেওয়া রয়েছে সেই জন্য একটু চামচ দিয়ে ঘষে ঘষে মাখিয়ে নিতে হবে। তারপরে আমি নুডলসটা দিয়ে দিলাম। আমি নুডলস আর সুজি আর এখানে গাজর পেঁয়াজ সব রকম দিয়ে করছি। এটা খেতেও খুব ভালো লাগবে আর সব রকমের টেস্টটাও কিন্তু ভালো লাগবে। এখন অল্প অল্প জল দিয়ে এটা মাখিয়ে নেব। খুব বেশি একসঙ্গে জল দিয়ে দেব না, তাহলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে। সেই জন্য আমি অল্প অল্প জল দিয়ে এটা একটা থকথকে মতো ব্যাটার বানাবো। এটা খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আর যে নুডলসের মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আর এই মশলাটা একটু কালারফুল হয়, দেখতেও খুব ভালো লাগে। মশলাটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আরও একটু মশলা দেব। এখানে একটু কাবাব মশলা দিয়ে দিলাম। আমার কাছে এটা খুব ভালো লাগে কাবাবের মশলাটা, সেই জন্য আমি এটা দিলাম। আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো কারি মশলাও দিতে পারেন। এখানে দু চামচ মতো আমি কাবাব মশলা দিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। আর বাটির মধ্যে আমি বেকিংটা বানাবো, সেই জন্য বাটিতে একটু তেলটা ঘষে নিলাম। নিয়ে আর সব শেষে আমি এখানে বেকিং পাউডার দিয়ে দিলাম এক চামচ, আর হাফ চামচ দিয়ে দেব বেকিং সোডা। দিয়ে এটাও হালকা হাতে একটু মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়ে বাটির মধ্যে ঢেলে দিয়েছি। বন্ধুরা, আপনারা কিন্তু একটু, আমি খুব তাড়াতাড়ি করছি বলে আমার বাটিতে কাগজটা দিতেই ভুলে গেছি তাড়াহুড়োতে। বাটির মধ্যে, বাটির তলাতে একটা কাগজ দিয়ে দেবেন, তাহলে উঠতে মানে সুবিধা হবে। আর উপর থেকে যে গাজর আমি অল্প করে রেখেছিলাম সেটা উপর থেকে একটু দিয়ে দিলাম, আর পেঁয়াজটাও একটু দিয়ে দিলাম, তাহলে দেখতেও খুব সুন্দর হবে। আর তারপরে একটু কালো জিরা আর সাদা তিল উপর থেকে একটু ছড়িয়ে দিলাম, এটা দেখতেও খুব ভালো লাগবে। আর সাদা তিল মুখে পড়লে কিন্তু খুব ভালো লাগে খেতে। এখন আমি যে লবণ একটু দিয়ে দিলাম, আমি সব সময় এই লবণটা দিয়েই বেকিং করি। লবণটা দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে আমি বাটিটা বসিয়ে দিলাম। তারপরে একটা বড় বাটি উপর থেকে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে চল্লিশ মিনিট মতো সময় লেগেছে আমার। এখানে আমি বসিয়ে দিয়ে এটা ঢাকা দিয়ে রেখেছিলাম। আর দেখুন এটা সম্পূর্ণ বেক হয়ে গেছে, এখন কিন্তু ছুরির মধ্যে লেগে যাচ্ছে না। এখন এটা আমি তুলে নেব। একটু ঠান্ডা হয়ে গেছে, হালকা গরম রয়েছে এখনও। এখন আমি এটা তুলে নেব। গরম রয়েছে, একটু ধরতে পারছি না বন্ধুরা। এখন এটা নামিয়ে নিয়েছি, আর এটা এটা আমি একটু পিস করে কেটে নেব। কাটতে যাচ্ছিলাম, মেয়ে বলল মা ছবি তোলা হয়নি, সেই জন্য আবারও একটু রেখে দিলাম। তারপরে আমি পিস পিস করে কেটে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে সকালের এই জলখাবারটা। সব সময় একঘেয়েমি জলখাবার খেতে ভালো লাগে না, শুধু সুজি বা শুধু নুডলস খেতে ভালো লাগে না, সেই জন্য আমি এইভাবে একটু বানিয়ে নিলাম। এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল আর খুব সুন্দর বেকটাও হয়েছিল। দেখুন কত সুন্দর হয়েছে, স্পঞ্জি, খুব ভালো খেতে হয়েছিল। এরকমভাবে বন্ধুরা একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর একটু টমেটো সস উপর থেকে আমি দিয়ে দিয়েছি, আর খেতে তো খুব দারুণ হয়েছিল। যদি ভালো লাগে আমার সঙ্গে থাকবেন বন্ধুরা, আমাকে সাপোর্ট করবেন আর আমার লাইক করবেন। ধন্যবাদ।